ভূত না পরী? বনলতা আসলে কে? ধূসরে মোড়া এক অজগায়ে কেনই বা হাওয়ার সঙ্গে মিলিয়ে থাকে সে? এহেন সব প্রশ্ন মাথাচাড়া দিলেই মনে পড়ে যায় শৈশবে পড়া অগুনতি সব রূপকথার কথা, যা বাস্তব তা থেকেই সেই গল্পগুলো যেন আলোকবর্ষ দূরে, আবার দূর হয়েও কোনো বিনি সুতোর মালায় গাঁথা গল্প আর সত্যি। soukarya ghosal এর নতুন ছবি bhootpori ট্রেলার দেখে মনে এই কথাগুলো মনে মনে দাগ কেটে যাবে। এক বেনামি গ্রাম আর তার অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে বনলতা। তার পরনে লাল শাড়ি, এক ঢাল কালো চুল, কপালে লাল টিপ, চোখে এক পৃথিবী মায়া। মৃত্যুর পর তার পরিচয় সে ভূত, আর এই ভূতের সঙ্গেই আলাপ গ্রামে এক ছোট্ট ছেলের, তবে ভয়ের নয়, সেই সম্পর্ক যেন নিখাত বন্ধুত্বের। আর শিশু মনের যত প্রশ্ন যাবতীয় কৌতূহল এই ছোট্ট ছেলে উগরে দেয় গ্রামের এক সদস্য মাখনের কাছে। বয়সের ছক ভেঙে সে যেন তার আরেক বন্ধু, কিন্তু এই ভূতপরী কী বা তার ইতিহাস? সে ভালো না খারাপ, নাকি তারও ঊর্ধ্বে কোনো কিছু? সেই গল্পই বলবে সৌকর্যের নতুন ছবির নাম ভূমিকায়, অর্থাৎ ভূতপরীর চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে। তার সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে ritwick chakraborty, sudipta chakraborty, Shantilal মুখোপাধ্যায়ের মতো তারকারা। 2 মিনিট 26 সেকেন্ডের ট্রেলার জুড়ে রইল রহস্য, রোমাঞ্চ আর এক গুচ্ছ প্রশ্নের আভাস। 9 ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে ছবিটি। 2022 সালে অনির্বাণ ভট্টাচার্য পরিচালিত বল্লভপুরের রূপকথা ও horror ঘরানা ছবি হিসাবে বক্স অফিসে উদাহরণ তৈরি করেছে। সৌকর্যের ছবিটিও কি একই পথে হাঁটবে, এখন সেটাই দেখার।